হঠাৎ সন্ধ্যায় মেহমান চলে এসেছে। আর মেহমান যেহেতু চলে এসেছে, এখন পিঠা বা নুডলস এগুলা, সেমাই, ওগুলা অনেকেই সকালের দিকে বা দুপুরের দিকে আরও মেহমান ছিল, খাওয়া দাওয়া করে শেষ হয়ে গেছে। এখন সন্ধ্যায় হঠাৎ মেহমান চলে এসেছে। এখন এমন সময় এসেছে তারা ভাতও খাবে না, বলছে একটু সময় বসবো আর চলে যাব। আর তারা হচ্ছে ছেলে মানুষ, যেহেতু ছেলেরা তো কোনো সময় সময় দেয় না, খুবই কম সময় দেয়, যে কারণে আমি হুট করে ভাবলাম তাহলে নাস্তাই করে। তারা তারপরও বলছিল আমরা কিছুই খাবো না। তো কিছু না খেলে কি হয়, ঈদের সময় একজন আরেকজনের বাড়িতে আসলে অন্তত পক্ষে কিছু খাবার দিতে হয়, তার সামনে আপ্যায়ন করতে হয়, খায় না খায় একজন। তাই আর তারা ছিল আমার এক দুইটা ছেলে ছিল আমার ননদের, আর দুইটা ছেলে ছিল ননদের। তো তারা সবাই মিলে চলে এসেছে সন্ধ্যার দিকে। আবার বলছে চলেও যাবে, থাকবেও না, কিছু খাবেও না, বাস জাস্ট সবাইকে দেখতে এসেছে। আমরা গ্রামের বাড়ি, ও নানা নানু মামা মামি সবাই বাড়িতে আছে, তো সবাই চলে এসেছে দেখতে। তাই আমি ভাবলাম আমার ছেলের সাথে বসে তারা আলাপ করতেছে, গল্প করতেছে, তাই সবাইকে নুডলস দিই আর ঠান্ডা দিব। তাই এর জন্য আমি হুট করে বসিয়ে দিলাম। আর আমরা মাটির চুলায় রান্না করি যেহেতু, তারপরও দেরি হয়। যারা গ্যাসের চুলায় রান্না করেন তাদের তো খুব অল্প সময়ে রান্না করা হয়ে যায়, কিন্তু আমরা তো মাটির চুলায় রান্না করি যে কারণে। তাই সবাই বেড়াতে চলে আসলেও কিছু না কিছু যাই করেন না কেন, কম করেন বেশ করেন, তারপরেও মানুষের চোখে লাগে না, বলবে খাবে না, কিন্তু কিছুই যদি না দেওয়া হয় তো বলবে না করছে বলে কিছুই দেওয়া হয়নি। এটাই মানুষের, প্রতিটা মানুষেরই অভ্যাস এটা। যতই মানুষের করা যায় না কেন তারপরও বলে যে কিছুই করেনি। আমরা না করছি বলে কি কিছুই করতে পারতো না? অবশ্যই করতে পারতো। মেহমান আসলে কি বলে খাওয়ার জন্য? বলে না। তাই আমি খুবই তারা মানে রিকোয়েস্ট করছে যে তারা কিছুই খাবে না, তারপর ভাবলাম তা হালকা কিছু দিই। তো চট করে বসিয়ে দিলাম নুডলস। আর এর জন্য নুডলসগুলো তাড়াহুড়া করে ভাপ দিচ্ছিলাম। আর এদিকে পিঠা করার জন্য অনেকগুলো আইটেম করছিলাম, কিন্তু তারা পিঠা খাবেই না, একদম আমাকে করতেই দিচ্ছিল না। আর তো ভাবলাম তো আর করি না, তো সহজ যেটা হয় তাড়াতাড়ি, তাহলে সহজে যেটা করা যায় এটাই দিয়ে দিই। আর আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন দেখে, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক, কমেন্ট, ফলো করে পাশে থাকবেন। আমরা গ্রামের মানুষ, সহজেই রান্নাবান্না করে খাই, আর সহজ হলেও মানে খুবই টাটকা টাটকা খাবার খাওয়া হয়। এই টমেটোগুলা, ডিম, এগুলো সবই আমার ঘরেরই ছিল, জমির টমেটো আর ঘরের হাঁসের ডিম, এগুলা দিয়েই রান্না করলাম, তো আর কিছু দিলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক। আর সবার ঈদ কেমন কাটলো কমেন্টে জানিয়ে দিবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা।